আসসালামু আলাইকুম। হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। আর এই থ্রি পিসগুলো কিন্তু দেখেন অসাধারণ সুন্দর। এটা হচ্ছে গোলাপের মধ্যে, পিঙ্কের মধ্যে হচ্ছে দেখেন অনেক সুন্দর ফিনিশিং করে কাজ করা। এটা হচ্ছে পুরোটাই সুই সুতার কাজ, প্লাস হচ্ছে ডলার বসানো আছে। সো ড্রেসটা কিন্তু পুরোটাই হচ্ছে থ্রি পিসে পেয়ে যাচ্ছেন, একদম 100% হচ্ছে কটনের মধ্যে থাকবে। আর এই হচ্ছে আর একটা কালার দেখেন, ডিপ একটা ব্লু কালারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এরকম গোলাপ ডিজাইন করে দেয়া আছে। আর এই ডিজাইনগুলো সব থেকে পছন্দের আপনাদের। সো এখন দেখাচ্ছি দেখেন পেঁয়াজের মধ্যে খুবই সুন্দর, এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে পিঙ্ক কালারের সুতার কাজ করা। সো খুবই আনকমন একটা হচ্ছে কালার কম্বিনেশন, আর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ফুটছে। তো আমাদের হচ্ছে প্রতিটা ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু একদম ডিটেলস বলে দিই ভিডিওর মধ্যে কিভাবে আপনি ড্রেসটা পারচেস করবেন, প্লাস হচ্ছে কিভাবে আমরা ডেলিভারি দেই, সব কিছু মিলে কিন্তু আমরা ভিডিওর মধ্যেই সব কিছু বলে দেই। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন, নাহলে নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা পাবেন না। সো দেখেন এই কালারটা খুবই সুন্দর, পিঙ্কের মধ্যে পিঙ্ক সুতার কাজ, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর করে কাজ করে দেয়া আছে, এরকম মানে সেম কালারের হচ্ছে উপর সেম কালারের সুতার কাজের ড্রেসগুলো আপনাদের বেশি পছন্দের। সো এটাও কিন্তু আপনারা থ্রি পিসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা পিঙ্কের মধ্যে দেখেন পিঙ্ক সুতার কাজ, জামাটা অল ওভার ড্রেসে কিন্তু গর্জিয়াস করে কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা, এটা হচ্ছে নিচের প্যানেলের ডিজাইনটা, এবং পুরো ড্রেসের মধ্যে কিন্তু এরকম সুন্দর করে এভাবে হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন করে দেয়া আছে। প্লাস হচ্ছে এই যে একদম উপরের পোর্শনটা, এই পোর্শনটাতেও কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, পুরোটাই সুই সুতার কাজ। সো এগুলো কিন্তু আপনারা সালোয়ারেও হাতের কাজ পেয়ে যাবেন। তো এই ছিল ড্রেসটার ফ্রন্ট এবং ব্যাক, এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা। ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু আপনি স্লিভের জন্য কাপড় দেওয়া থাকে, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন। তো বডি হচ্ছে এগুলোর 60 পর্যন্ত করতে পারবেন, লম্বা হচ্ছে 47 থেকে 48, 46 থেকে 47 হবে লম্বা। তো এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর দেখেন। এবং এটার সাথে এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা আপনি যে কোনো ইয়াতে বানাতে পারবেন, সালোয়ারে 2.5 গজ করে কাপড় থাকবে। এবং এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওনার আঁচলের পোষণে কাজ করা, পুরো 5 হাত একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম 100% কটন, কোনো রকম ইনার লাগবে না, কিছুই লাগবে না, জাস্ট হচ্ছে বানিয়ে পরে ফেলবেন এবং ইচ্ছে মতো র্যান্ডম ইউজ করবেন, ওয়াশ করতে পারবেন, কালার যাবে না, ঠিক আছে। সো এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে এভাবে সুন্দর করে ছিটা ছিটা করে এভাবে হাতের কাজ করে দেওয়া আছে, প্লাস হচ্ছে আঁচলের পোর্শনটা এরকম দেখেন চওড়া করে সুন্দর একটা কাজ দেওয়া আছে। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, অথবা আমাদের পেজের যে লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। সো এই ড্রেসগুলো কিন্তু অনেক রিজনেবলে থাকে, আমাদের প্রতিটা ড্রেস অবশ্যই আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? সো স্ক্রিনশট দিয়ে মাস্ট হচ্ছে দিতে হবে, স্ক্রিনশট ছাড়া মানে আমি বুঝতে পারবো না। অবশ্যই হচ্ছে ড্রেসের ছবি দিয়ে তারপর হচ্ছে আপনারা প্রাইস জিজ্ঞেস করবেন। সো এই হচ্ছে দেখেন আর একটা সুন্দর কালার, আর এগুলো সব আমরা হোলসেল প্রাইসে দেই, ঠিক আছে? অনেকে করে কি আমাদের কমেন্ট সেকশনে এসে প্রাইস জানতে চায়, প্রাইস নিয়ে অনেক মাথা ব্যথা তাদের। তারা হচ্ছে কিছু পেজ আছে তারা চালায়, তারা আমাদের এই ড্রেসগুলোর ছবি চুরি করে নিয়ে তারপর হচ্ছে তাদের পেজে দেয় এবং দামটা শুনলে তাদের জন্য মানে খুবই ভালো হয়, এরকম আর কি একটা ইয়া করে, তাদের পেজ আসলে রিচ করে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে, বুঝতে পারছেন? তো এই কারণে হচ্ছে আমরা ইয়াটা প্রাইসটা বলি না, এবং আমাদের হচ্ছে ড্রেসগুলো আলহামদুলিল্লাহ পরে থাকে না। সো আপনারা আশা করি নিতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অথবা পেজে যদি নকই না দেন তাহলে আপনি ড্রেসটা পারচেস কিভাবে করবেন, ঠিক আছে? আপনার ড্রেসের প্রাইস জানতে হলে অবশ্যই হচ্ছে পেজে নক দিতে হবে অথবা হোয়াটসঅ্যাপে যেতে হবে। এবং আমরা হচ্ছে প্রাইসটা কিন্তু অনেক সময় কমেন্ট সেকশনে বলে দেই, ঠিক আছে? প্রাইসটা কমেন্ট সেকশনে বলে দেই। তো এটা নিয়ে কিছু মানুষের অনেক মাথা ব্যথা, এগুলো হচ্ছে একটা কমন বিষয়, আপনারা কেন এত মানে ইয়াতে নেন আমি আসলে বুঝি না, ঠিক আছে? সো এই হচ্ছে একটা ড্রেস দেখেন খুবই সুন্দর। আর এই হচ্ছে এটার সালোয়ারটা, সালোয়ারে সুন্দর করে কাজ আছে, 2.5 গজ করে সালোয়ার কাপড় পাবেন। আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না। এই হচ্ছে আঁচলের পোষণটা একদম সুপার কমফোর্টেবল এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন, ঠিক আছে? পরে অনেক আরাম পাবেন। এটা হচ্ছে আঁচলটা এবং পুরো ওড়নার মধ্যে এরকম সুন্দর করে ফ্লাওয়ার মোটিভে কাজ করে দেয়া আছে, ঠিক আছে? সো এই হচ্ছে অল ওভার ওড়নাটা। যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে 100% শিওর হয়ে তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। খুবই সুন্দর এই ড্রেসটা দেখেন। আর আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন আমরা ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সো ড্রেসটা হাতে পেয়ে টাকা পে করে দিবেন। এই হচ্ছে আর একটা সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে দেখেন পিঙ্ক কালারের সুতার কাজ করা, খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কোনো রকম কালার যাবে না, সবগুলো ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন করা একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাবেন। তো এই হচ্ছে নিচের পোষণের কাজ, পুরো ড্রেসের মধ্যে এভাবে অল ওভার কাজ করে দেয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে পুরো মানে ফ্রন্টের উপরে পোর্শনের কাজটা খুবই সুন্দর। বানানোর পরে ড্রেসটা এতটা সুন্দর লাগবে। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, প্লাস হচ্ছে এখানে আপনার স্লিভের ডিজাইন দেওয়া আছে, এই একটা স্লিভ, দুইটা স্লিভের জন্য আলাদা করে কাপড় দেওয়া আছে। তো এগুলোতে কোনো রকম ইনার লাগবে না, একদম সুপার কমফোর্টেবল। আপনারা যে কোনো জায়গায় কিন্তু এ ধরনের রুচি সম্মত ড্রেসগুলো পরে যেতে পারবেন, অফিস বলেন, ভার্সিটি বলেন, যে কোনো জায়গায়। হ্যাঁ, আর এ ধরনের ড্রেসগুলো দেখা যায় সচরাচর আপনারা মার্কেটে পাবেন না, একদম আনকমন যারা থাকতে চান তারা অবশ্যই ড্রেসগুলো পারচেস করে ফেলবেন। কারণ সুই সুতার ড্রেস, একটা ড্রেস উঠতে কিন্তু অনেক টাইম লেগে যায়। যারা অবশ্য জানে তারা জানে, আর যারা জানে না তাদেরকে জীবনেও বুঝাতে পারবো না। হ্যাঁ, এরকম কিছু ইয়ে আছে, মানে তারা বুঝতেই চায় না যে এক একটা ড্রেসে যে কতটা খাটনি হয়। ঠিক আছে, দেখেন ডলারগুলো খুব সুন্দর করে বসানো। এটা হচ্ছে আঁচলের পোষণটা, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। ঠিক আছে, বোঝা যাচ্ছে কি না, একটু কালচে টাইপের একটু কালার, হ্যাঁ একটু কালচে একটা হচ্ছে পেঁয়াজি কালার, পেঁয়াজ কালার বলতে পারেন, খুবই সুন্দর। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যারা হচ্ছে এখনও আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে ফলো দেন না, অবশ্যই ফলো দিয়ে দিবেন, যাতে আপনারা চ্যানেলটা হারিয়ে না ফেলেন। এবং নতুন নতুন আমাদের প্রতিদিনই কিন্তু ভিডিও পোস্ট করা হয়, নতুন নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যান। দেখেন সুই সুতার মধ্যে কত সুন্দর কাজ, এটা কিন্তু এমব্রয়ডারি না, পুরোটাই হচ্ছে হাতের সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, এই সুতা দেখলেই বুঝতে পারবেন, এটা ফিনিশিংটা যেমন সুন্দর সেই রকম হচ্ছে অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, একদম ডিপ একটা ব্লু কালারের মধ্যে। আচ্ছা, এখানে একটু এই যে সাদা সাদা, এগুলো কিন্তু অ্যারারুট, হ্যাঁ এগুলো কোনো প্রবলেম না, কেউ আবার হচ্ছে ইয়া করবে না, আমি ভিডিওতেই বলে দেই। যদি প্রবলেম থাকতো আমরা কিন্তু আলাদাই ভিডিও করি প্রবলেম ড্রেসের। সো প্রবলেম ড্রেস দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। এই যে এখানে একটা অ্যারারুট লেগে গেছে, তো এগুলো পানি দিয়ে ওয়াশ করলেই চলে যাবে। আর এমন জায়গায় লাগছে এটা আসলে কাটা পড়বে, ঠিক আছে। সো এগুলো কোনো কিন্তু প্রবলেম না। তো এই হচ্ছে ড্রেসটা ছিল, এই হচ্ছে সালোয়ারের কাজ, এবং এটা হচ্ছে এটা সুন্দর, এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ এই হচ্ছে সালোয়ারের কাজ করা। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, পুরো পাঁচ হাত একটা ওড়না পেয়ে যাচ্ছেন গোলাপ ডিজাইনের মধ্যে, খুবই গর্জিয়াস করে কাজ করা আর খুবই আনকমন একটা ড্রেস। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে ছিটা ছিটা করে গোলাপ দেওয়া আছে, ঠিক আছে। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, জাস্ট আপনারা সেভ করে ড্রেসের ছবিটা দিবেন। আশা করি প্রতিটা প্রোডাক্ট অনেক রিজনেবল, সবগুলোই সেম প্রাইস থাকবে, ঠিক আছে, একদম রিজনেবলের মধ্যে থাকবে, সবাই পারচেস করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে আর একটা ড্রেস, দেখেন কত সুন্দর, একদম আনকমন জিনিস। কালারটা যেমন সুন্দর, এটা বানানোর পর না সেই সুন্দর লাগবে। যারা পিঙ্ক লাভার আছেন, এটা একদম গোলাপের একটা ঝাড় দেখেন নিচে পোষণ। এই ড্রেসগুলো তো আপনাদের সব থেকে পছন্দের ড্রেস। এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা দেখেন, খুবই সুন্দর। একদম উপরে পোষণে গলার ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে, একদম ফ্রি ফিনিশিং কাজ। কারণ কি ক্যামেরাতে কিন্তু সব কিছু বোঝানো যায় না, আমি যথেষ্ট কাছ থেকে দেখাই, এটা সামনাসামনিও অত মানে এর থেকে অনেক সুন্দর। পুরো ড্রেসের মধ্যে এরকম ডলার ছিটা, আর এখানে হচ্ছে এরকম সুন্দর একটা ঝাড় টাইপের করে দেয়া আছে। আর এই হচ্ছে এটা ব্যাক সাইডের কাজটা দেখেন, ব্যাক সাইডে সুন্দর একটা গোলাপ ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে কিন্তু দেয়া আছে আলাদা করে, একদম ফুটন্ত গোলাপ, হ্যাঁ একদম মনে হয় ফুটে আছে গোলাপগুলো জামার মধ্যে। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, একদম সুপার কমফোর্টেবল, কোনো রকম ইনার লাগবে না বা একদম হচ্ছে কালার যাবে না। এই হচ্ছে আঁচলের পোষণটা এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম শেড টাইপের গোলাপ করা, খুবই সুন্দর লাগতেছে দেখেন। এবং শেড শেড গোলাপগুলো মনে হচ্ছে একদম ফুটে আছে। সো পুরোটা ড্রেসই সুই সুতার কাজ এবং একদম সুপার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। র্যান্ডম ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, ঠিক আছে? একদম গরমের জন্য পারফেক্ট একটা ড্রেস। যার ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে অথবা হচ্ছে আমাদের পেজে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।